অবশেষে কি বিরোধীদের চাপের কাছে নতি স্বীকার? জানুয়ারিতে BANGLADESH এ জাতীয় নির্বাচন হওয়ার ইঙ্গিত, পুলিশকে প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে বলে জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
BANGLADESH এ কার্যত বর্তমানে অচলাবস্থা। গত আগস্টে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে পরিচালনাধীন বর্তমান BANGLADESH. বিশেষজ্ঞদের মতে প্রশাসক হিসেবে পুরোপুরি ব্যর্থ ডক্টর ইউনূস, যার কারণে BANGLADESH এ অনবরত চলছে সনাতনীদের উপর হামলা, নির্যাতন, মারধর, খুন, ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা। অন্যান্য সংখ্যালঘুদের পাশাপাশি বহু সনাতনী বাড়িঘর ছাড়া, উন্নয়নমূলক সমস্ত কাজ বন্ধ, ভেঙে পড়েছে অর্থনৈতিক ব্যবস্থা, মুখ থুবড়ে পড়েছে ব্যবসা বাণিজ্য। এদিকে BANGLADESH এ ভারত বিরোধী জিকির ও কার্যকলাপের কারণে ক্ষুব্ধ দিল্লি। ভারতের কূটনৈতিক চালে রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে লেজে গোবরে BANGLADESH এর কাল ঘাম ছুটেছে। এর মধ্যে আশ্চর্যজনক হলেও ঘটনা, নিজ স্বার্থসিদ্ধির কারণে ক্রমাগত দেশের জাতীয় নির্বাচনের দিনক্ষণ পিছিয়ে চলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ইউনূসের এই কূটবুদ্ধির আগেই বিরোধিতা করেছেন BANGLADESH এর সেনাপ্রধানের পাশাপাশি বিরোধী রাজনৈতিক দলগুলো। ইউনূসের নির্বাচন পিছিয়ে দেওয়ার সিদ্ধান্তের কারণে ক্ষুব্ধ বিরোধীরা বারবার ডিসেম্বরে জাতীয় নির্বাচন করার পক্ষে দাবি তুলছেন। সেনাপ্রধানেরও একই মত। কিন্তু 2026-এর এপ্রিলে অনুষ্ঠিত হবে BANGLADESH এর জাতীয় নির্বাচন, এমন একটা একক সিদ্ধান্তে অনড় ছিলেন ডক্টর ইউনূস। জানিয়ে সেনাপ্রধান ও বিরোধীদের সাথে ডক্টর ইউনূসের মতবিরোধ তৈরি হয়েছে। এমনকি বিরোধী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে দ্রুত নির্বাচন করার দাবিতে আন্দোলনে নামার প্রস্তুতি নেয়। বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলনের প্রস্তুতির প্রকাণ্ডতা দেখে অবশেষে টনক নড়ল ডক্টর ইউনূসের। যদিও লোক দেখানো আমেরিকার হুকুতে এখন দম নিচ্ছেন BANGLADESH এর প্রধান উপদেষ্টা। তা নিলেও বেগতিক বুঝে এবার মত পরিবর্তন। চাপে পড়ে তাই নির্বাচন এগোনোর ভাবনা ভাবতে বাধ্য হচ্ছেন তিনি। সূত্রের খবর, সোমবার সন্ধ্যায় মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে ফোনে কথোপকথনের সময় ইউনূস নাকি জানিয়েছেন আগামী বছর জানুয়ারিতেই নির্বাচন হতে পারে। এর আগে ইউনূস ঘোষণা করেছিলেন 2026 সালের এপ্রিলে নির্বাচন হবে। আর বিরোধীদের জোরদার দাবি 26 নয়, চলতি বছরের ডিসেম্বরেই দেশে সাধারণ নির্বাচন করতে হবে। তবে কি ধীরে ধীরে ভোটের দিনক্ষণ এগিয়ে আনছেন প্রধান উপদেষ্টা? জানা গেছে, সোমবার সন্ধ্যায় মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও ও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে ফোনে 15 মিনিট কথা হয়েছে। ইউনূসের প্রেস উইং এই খবর নিশ্চিত করেছে। সূত্রের খবর, BANGLADESH এ ফের গণতন্ত্র প্রতিষ্ঠা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা প্রার্থনা করে প্রধান উপদেষ্টা বলেন, আগামী বছরের শুরুতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন নিরলস পরিশ্রম করছে দেশের নির্বাচনী ব্যবস্থাকে পুনর্গঠিত করতে। এমনকি নির্বাচনের প্রস্তুতি নিতে তিনি পুলিশকে নির্দেশ দিয়েছেন বলেও মার্কিন বিদেশ সচিবকে জানিয়েছেন ইউনূস। এই খবর জানার পর ওয়াকিবহাল মহলের প্রশ্ন, তবে কি এখন অধিক চাপে আছেন BANGLADESH এর প্রধান উপদেষ্টা? এপ্রিল থেকে এগিয়ে জানুয়ারিতে নির্বাচন করার ইঙ্গিত দিয়েছেন ইউনূস। এক্ষেত্রে এবার আরো বড়সড় প্রশ্ন উঠেছে, চাপ আরো অধিক বৃদ্ধি করা হয় তবে কি বিরোধীদের দাবিতে মান্যতা দিয়ে ডিসেম্বরে ভোট হবে BANGLADESH এ? Bureau report, news Vanguard.